মাদেইরার ছোট্ট দ্বীপ থেকে শুরু করে বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় স্টেডিয়ামগুলোতে নিজের নাম উজ্জ্বল করা এক মনোবলবান যোদ্ধার গল্প ক্রিস্টিয়ানো রোনালদোর জীবন সংগ্রাম ও সাফল্যের কাহিনী। Cristiano Ronaldo dos Santos Aveiro উনিশশো পঁচাশি সালের পাঁচ ফেব্রুয়ারি পর্তুগালের ফনচালে জন্মগ্রহণ করেন। দরিদ্র পরিবারে বেড়ে ওঠা রোনালদোর ফুটবলের প্রতি ভালোবাসা ছিল অগাধ। মাত্র বারো বছর বয়সে স্বপ্নের পথে পা বাড়িয়ে লিসবনের স্পোর্টিং সিপি একাডেমিতে যোগ দেন। স্পোর্টিং একাডেমিতে তার দ্রুতগতির ড্রিবলিং, অসাধারণ বল দখল এবং গোল করার ক্ষমতা সকলের নজর কাড়ে। দু হাজার তিন সালে মাত্র আঠারো বছর বয়সে ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে তার চুক্তি সই হয়, যা তার কেরিয়ারের একটি মোড় এনে দেয়। ম্যানচেস্টারে Ronaldo নিজেকে প্রমাণ করেন বিশ্বসেরাদের একজন হিসেবে। তিনি এখানে তিনটি প্রিমিয়ার লিগ শিরোপা, একটি ফুটবল এশিয়া কাপ এবং দুই হাজার আট সালে চ্যাম্পিয়ন্স লিগ জিতেন। সেই বছরই তিনি প্রথমবারের মতো ব্যালন ডি'অর পান। দুই হাজার নয় সালে Ronaldo রিয়াল মাদ্রিদে যোগ দেন। সেখানে তিনি ক্লাবের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা হন। চারবারের চ্যাম্পিয়ন্স লিগ জয় এবং পাঁচবার ব্যালন ডি'অর জয়ের মতো অসাধারণ সাফল্য অর্জন করেন। তার লিওনেল মেসির সঙ্গে প্রবল প্রতিদ্বন্দ্বিতা ফুটবল ইতিহাসের অন্যতম চমকপ্রদ অধ্যায়। দুই হাজার আঠারো সালে Ronaldo নতুন চ্যালেঞ্জ নিতে ইটালির জুভেন্টাস ক্লাবে যোগ দেন এবং দুইটি সিরি আ শিরোপা জয় করেন। দুই হাজার একুশ সালে আবারও ম্যানচেস্টার ইউনাইটেডে ফিরে এসে পুরনো জায়গায় ফেরেন। Ronaldo পর্তুগালের সর্বাধিক ম্যাচ খেলা এবং সর্বোচ্চ গোলদাতা। তিনি দুই হাজার ষোলো সালে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ এবং দুই হাজার উনিশ সালে প্রথমবারের মতো নেশনস লিগ জিতে জাতীয় ইতিহাসে নিজের নাম খোদাই করেছেন। ফুটবলের বাইরে Ronaldo একজন ডিভোটেড পরিবার মানুষ। দুই হাজার ষোলো সাল থেকে স্প্যানিশ Model ও ইনফ্লুয়েন্সার georgina rodríguez তার জীবনসঙ্গী। তাদের একসাথে রয়েছে এক কন্যা সন্তান অ্যালানা মার্টিনা এবং রোনালদোর চার সন্তানদের সঙ্গে তিনি এক সুখী পরিবার গড়ে তুলেছেন। তিনি পরিবারের জন্য খুবই যত্নশীল এবং মাঝে মাঝে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের প্রিয় মুহূর্ত শেয়ার করেন। রোনালদোর সফলতার পেছনে রয়েছে এক অবিশ্বাস্য পরিশ্রম এবং সেলফ ডিসিপ্লিন। প্রতিদিনের নিয়মিত প্রশিক্ষণ, পুষ্টিকর খাদ্যাভ্যাস এবং মানসিক দৃঢ়তা তাকে বিশ্বসেরা খেলোয়াড়দের মর্যাদা এনে দিয়েছে। রোনালদোর সফলতার পেছনে রয়েছে এক অবিশ্বাস্য পরিশ্রম এবং সেলফ ডিসিপ্লিন। প্রতিদিনের নিয়মিত প্রশিক্ষণ, পুষ্টিকর খাদ্যাভ্যাস এবং মানসিক দৃঢ়তা তাকে বিশ্বের সেরা খেলোয়াড়ের মর্যাদা এনে দিয়েছে। তিনি কেবল একটি ফুটবল তারকা নন, Ronaldo একজন বিশ্বজনীন আইকন, যিনি মানবিক কাজে নিজেকে নিয়োজিত রেখেছেন। তার অনুদান এবং সাহায্যের হাত বিশ্বের দরিদ্র ও অসহায় মানুষের জন্য আশার আলো। তিনি একজন সাধারণ ছেলে থেকে বিশ্বের সেরা ফুটবলারের পদে উন্নতি হওয়া ক্রিস্টিয়ানো রোনালদোর গল্প এখনও চলমান এবং সে আমাদের শেখায় সঠিক স্বপ্ন, কঠোর পরিশ্রম আর অবিচল ইচ্ছাশক্তি দিয়ে কোনো সীমা অতিক্রম করা যায়।